হরে কৃষ্ণা। তো আজকের ভিডিওতে আমরা শিখব মৃদঙ্গে চাটি বাদ্য কিভাবে বাজাতে হয়। তো বলে দিই, চাটি বাদ্য দু ধরনের হয়, একটা হচ্ছে খোলা আর একটা হচ্ছে চাপা। তো আমাদের চাটি বাদ্যটা কি কারণে শেখা দরকার? তো অনেক ক্ষেত্রে তেহাই যেগুলো ব্যবহার হয়, তারপরে অন্যান্য অনেক বাজনার মধ্যে চাটি বাদ্যটা অনেকভাবে ব্যবহার হয়, ঠিক আছে। তখন হয়তো বোঝা যায় না যে এটা এনারা কিভাবে বাজাচ্ছে। তো এক্ষেত্রে সমস্যাটা আমারও হয়েছিল যে চাটি বাদ্য আমি বাজাতে জানতাম না, ঠিক আছে, এবং কিভাবে বাজায় সেটা না জানার জন্য বাদ্যটা জানা সত্ত্বেও সেরকম ফ্লেভারটা অ্যাড করতে পারতাম না। এই সমস্যাটা যাতে আপনাদের না হয়, তো চলুন শিখে নিই আজকের ভিডিওতে চাটি বাদ্য কী করে বাজাবো। এটা খুব বেসিকভাবে শিখবো, ঠিক আছে। তো বলে দিই, খোলা চাটি বাদ্যটা যদি আপনি না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি বাজাতে পারবেন না। তো আমি প্রথম ভিডিওতে বলেছিলাম কবজির মাধ্যমে মৃদঙ্গ বাজালে আপনি বেশিক্ষণ বাজানো সত্ত্বেও আপনার হাতে যন্ত্রণা হবে না বা হাত ভারী হবে না। তো সেই টেকনিকটা এখানে কিন্তু ব্যবহার হবে, ঠিক আছে। তো খোলা চাটিটা দেখবো আগে। হাতের এই ভাগটা, এটা দিয়ে যদি আমরা এখানে এইভাবে আঘাত করি তাহলে মৃদঙ্গে এভাবে বাজাই, তাহলে মৃদঙ্গে আঘাত করে হাতটা আবার উপরে, আঙুলগুলো আবার উপরে চলে আসবে, ঠিক আছে। এটা ওপেন সাইড আওয়াজ হবে, ঠিক আছে। এটা হচ্ছে ওপেন সাইড। আর চাপাটা খুবই সহজ, তিন আঙুলে এভাবে চাটি, এটা হচ্ছে চাপা, এটা খুবই সহজ। আর এই যে খোলাটা যেটা আছে এটাও সহজ, বুঝে নেবেন। এই যে এটার পরে যখন আঙুলটা যখন এভাবে ঘোরাবো, ওইটা একটুখানি কঠিন আছে, বাজানো তো সহজই, কিন্তু যখন আঙুলটা এভাবে ঘোরাবো, তো প্র্যাকটিসটা কি বলবানিতে করবো, তেরে খেটার ওপরই করবো। তো দেখাচ্ছি একবার। তেরে যে তেরে খেটা যে তেটা যেটা, সেটা তেটা যে প্রথম তেটা সেটা চাটিতে বাজাবো, তেরে খেটা তেরে খেটা তেরে খেটা তেরে খেটা। এবার এটা চাপাতে বাজানো খুবই সহজ, ঠিক আছে। এটাকে একটুখানি ফাস্ট করে বাজাই, তেরে খেটা তেরে খেটা তেরে খেটা তেরে, ঠিক আছে। এবার এটা যদি চাটির পরে যদি এবার খোলাতে বাজাবো, এটা একটুখানি সমস্যা হয় বুঝতে অনেকজনের, তো আমি চেষ্টা করছি। তো তেটাকে খোলা মেরে রেটাকে যখন মারবো না, তখন চারটি, তখন এই যে কবজির মাধ্যমে এভাবে এভাবে ঘোরাবো হাতটাকে, ঠিক আছে। তে রে তে রে, দেখুন ভালো করে, এটা একটু স্লো করে দেখাচ্ছি। তে রে, হাতটা কিন্তু নিচে থেকে আসছে না, ঠিক আছে। এইভাবে ইয়ে করছি, কবজির মাধ্যমে কবজিটাকে ঘোরাচ্ছি, এভাবে এভাবে উঠাচ্ছি, এভাবে আসছে। তে রে তে রে তে রে তে রে তে রে, ঠিক আছে। বাজাই, ভালো করে দেখুন, তে রে রে, ঠিক আছে? দেখিয়ে দিই তাহলে আপনাদের। তো আজকের লেসনটা এটা ভালো করে প্র্যাকটিস করবেন। তেরে খেটার উপর দেখালাম একবারে বেসিক, যাতে এখন বেসিক চলছে, একবারে বেসিকের মধ্যে আস্তে আস্তে আপনাদের অ্যাডভান্সের দিকে নিয়ে যাব। সো একটুখানি ধৈর্য ধরুন যারা অপেক্ষা করছেন কীর্তন মন্ত্রের জন্য। তো বেসিক থেকে একবারে অ্যাডভান্স যাবো, যখন অ্যাডভান্সে বাজনাগুলো বাজাবো তখন যাতে আপনাদের এগুলো অসুবিধা না হয়, তার জন্যই এগুলো একদম প্রথম থেকে বেসিক থেকে একবারে অ্যাডভান্সে যাবো আমরা, একটু অপেক্ষা করবেন, ঠিক আছে? তো ভালো করে দেখবেন, এর খোলা চাটিটা ভালো করে প্র্যাকটিস করবেন। তেরে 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 তেরেতে বেশি প্র্যাকটিস করবেন, তেরে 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 খেটা, তেরে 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 খেটা, ঠিক আছে? তো আজকের ভিডিওতে এইটুকুই, ভালো থাকবেন, হরে কৃষ্ণ।